প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়াশোনা করতেছ, তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হইতেছে। তোমরা বার্ষিক পরীক্ষা যে স্কুলে দিতেছ সেই বিষয়ে কত নাম্বার পাইবা এবং কিভাবে নাম্বার দেওয়া হবে এবং স্কুল থেকে কত নাম্বার দেওয়া হবে সেই বিষয় নিয়ে আজকের এই আলোচনা। স্কুলে মূল পরীক্ষা 100 নম্বরে হবে। তোমরা যে পরীক্ষাটা এখন দিতেছ বার্ষিক পরীক্ষাটা, সেটা 100 নম্বরের পরীক্ষা হইতেছে। প্রশ্নের মধ্যে দেখবা উপরে লেখা আছে 100 নম্বরের পরীক্ষা। সো 100 নম্বরের মধ্যে তোমরা কত পাইবা এবং তোমাদের কিভাবে নাম্বার দেওয়া হবে সেটা আমরা দেখি। 100 নম্বরের উপর 70% করা হবে। সো তোমরা যদি একজন ছাত্র 100 নাম্বার পেয়ে গেছে মনে করো, বা তুমি 100 নাম্বার পেয়ে গেছো, 100 নম্বরের মধ্যে তোমাকে দেওয়া হবে মাত্র 70 মার্ক। কেননা 70% করা হয়েছে। যে 50 নাম্বার পাইছে তাকে 70% করা হবে। 70% করা হলে যত মার্ক আসে তত তাকে দেওয়া হবে। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে যে 100 মধ্যে তোমরা যতই পাও ততরে পার্সেন্টেজ করা হবে। 70% করা হলে যে মার্কটা আসে সেই মার্কটা তোমরা পাইবা। এরপরে শিক্ষণকালীন মূল্যায়ন 30 নম্বরের হবে। স্কুল থেকে তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়নটা দেওয়া হবে সেটা 30 নম্বরের। এখন 30 নম্বর থেকে তোমাদের কত পাইবা এবং কিভাবে পাইবা এটা আমরা দেখি। যারা নিয়মিত অ্যাসাইনমেন্ট এবং ক্লাস করেছো তারা 20 থেকে 30 নম্বরে দেওয়া হবে। তার মানে 20 থেকে 30 কারা পাইবা? যারা নিয়মিত ক্লাস করছো এই 30-এর মধ্যে তারা পাইবা 20 থেকে 30। এরপরে যারা মোটামুটি অ্যাসাইনমেন্ট এবং ক্লাস করেছো তাদেরকে দেওয়া হবে 10 থেকে 20 মার্ক। আশা করি ক্লিয়ার হয়েছে। 10 থেকে 20 পাইবা যারা মোটামুটি করছো, এবং যারা একবারেই করো নাই তারাও আশা রাখো 8-9 পাইয়া যাবা। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে তোমাদের দুইটা মার্ক হইলো, একটা 100 থেকে 70% করা হবে, 100 থেকে যত পাও ততরে 70% করা হবে, এবং শিক্ষণকালীন মূল্যায়নে তোমরা ওইতে 20 থেকে 30 পাবা, ওইতে 10 থেকে 20 পাবা, ওতে তোমরা 8-9 পেতে পারো। ঠিক আছে, এরপরে আমরা দেখি একটা উদাহরণের মাধ্যমে তোমরা কিভাবে একজন ছাত্র নাম্বার পায়। মনে করো তুমি বা কোনো একজন ছাত্র পরীক্ষায় 30 মার্ক পেল, হ্যাঁ, এই যে 100 মার্কের পরীক্ষাটা হয়েছে এইটার মধ্যে 30 মার্ক পেল, আর শিক্ষণকালীন মূল্যায়নে পেল ধরো 18, হ্যাঁ, বা 19, যতই ধরো। সো 30 মার্কের পার্সেন্টেজ করা হলে 21 মার্ক আসে, আর এখানে 18 বদল ধরো 19, হ্যাঁ, যোগ করলাম 19, 19 দিল স্কুল থেকে তোমাকে 100 নম্বরের পরীক্ষা দিয়ে 30 মার্ক পাইছো, 30 মার্কের 70% করলে আসে 21, 21 এবং যোগ করছি শিক্ষণকালীন মূল্যায়নের 19, তাহলে যোগ করে মোট নম্বর আসছে তোমাদের 40 নম্বর। তাহলে তুমি পাশ করে গেছো। আশা করি কিভাবে পাশ করছো সেটা তোমরা ক্লিয়ার হইছো। এবং তোমরা যারা প্রত্যেকটা পরীক্ষা এবং পরবর্তী বছরের সাজেশন এবং সকল কিছু পেতে চাও তাহলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।